আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক ইতালির পালেরমো শহর থেকে। তো আমি আজকে আপনাদেরকে ভিএফএস গ্লোবালের সম্পূর্ণ আপডেটটি দিব, সেই সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিব, বিশেষ করে মানববন্ধন সফল হয়েছে কি বিফলে গেছে, তারপর এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু কথা বলবো, তারপরে এই নলাস্তা বাতিল নিয়ে কিছু কথা বলবো, কারণ ওইটা নিয়ে অনেকেই এখন পর্যন্ত আমাকে প্রশ্ন করতেছেন, ওইটাই আসলে এখন গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে। আর বিভিন্ন ইউটিউবারদের নিয়ে কিছু কথা বলবো। তো যাই হোক, আমি এক এক করে সব কয়টা আপডেট দিয়ে নিব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবারে আসি মূল কথায়। তো প্রথমে আমি আজকে আপনাকে ভিএফএস গ্লোবালের কিছু সংক্ষিপ্ত আপডেট দিয়ে নিই। তো আজকে ভিসা তেমন একটা লাগে নাই, হয়তো দশ পনেরোটা ভিসা লাগছে, বেশি হইতে পারে, কারণ অনেকেই জানায় না তো। আর এই দুই তিন দিন যাবত আসলে অনেকেই ইনফরমেশনের জন্য বেশি যাইতেছে। এই যে অনেকেই শুনছে যে নলাস্তাগুলো স্থগিত দুই হাজার তেইশের স্থগিত বাতিল হয়ে গেছে। তো অনেক এই কিছু কিছু ইউটিউবাররা ওইগুলো ছড়াইছে আসলে। তো এখানের ভয়ভীতি থেকে অনেকেই আসলে ভিএফএস গ্লোবালে খোঁজ নিতে যাইতেছে, এমবাসিতে তো আর যাইতে পারতেছে না, তো ভিএফএস গ্লোবালে যাইতেছে গিয়ে খোঁজ নেওয়ার জন্য। তো আসলে এখানে অনেক লোক হয়ে যায়। তো যাই হোক, আজকে ভিসা তেমন একটা লাগে নাই, তারপরেও আলহামদুলিল্লাহ ভিসা দিতেছে। এই এই ছিল আজকের ভিএফএস গ্লোবালের আপডেট। এখন আপনাকে আমি মানববন্ধনের সাফল্য এবং ব্যর্থতা নিয়ে কিছু কথা বলবো। আপনারা অনেকেই হয়তো জানেন যে একটা মানববন্ধন করছে আমাদের ভুক্তভোগী ভাইয়েরা। তো এখানে আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন যে ব্যর্থ বা অনেক ক্ষতি হয়ে গেছে। আসলে তেমন না, তেমন চিন্তা করার কোনো কারণ নাই। অবশ্যই আমাদের ফায়দা হয়েছে, কারণ ওইটা আমি নির্দ্বিধায় বলতে পারি। আপনারা যদি যারা গেছেন না তারাই কিন্তু সমালোচনা করতেছেন, আপনারা যদি যাইতেন মানববন্ধনটা আরও সফল হইতো, কারণ এই আপনারা ভুক্তভোগী বিশ হাজারের উপর লোক, তো আপনারা গেছেন কয়জন? তো আপনারা আসলে ভুক্তভোগী কি না সেটাও একটা সন্দেহ। ভুক্তভোগী হইলে অবশ্যই অংশগ্রহণ করতেন, না হলে সমর্থন দিয়ে দিয়ে যাইতেন, হ্যাঁ আপনারা করছেন ভাই, আপনাকে অভিনন্দন। তো আপনারা ওইটা না বলে ওইটা নিয়ে খুঁচাইতেছেন। আসলে যদি লাভ না হইলে তাহলে পররাষ্ট্র উপদেষ্টা কীভাবে ব্রিফিং করলো, ওইটা একটা পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো এই যে চার পাঁচবার ভিএফএস গ্লোবাল এমবাসির সাথে আমাদের সরকারিভাবে কূটনৈতিকভাবে একটা তৎপরতা চালানো হয়েছে বা বৈঠক হয়েছে, তো ওইটাও আমরা জানতে পারছি বা আরও ভবিষ্যতে আরও বাড়বে। এমনকি আগামী মাসে আমাদের ইতালির যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা এই শ্রম মন্ত্রণালয় থেকে, মানে যে মিনিস্ট্রি থেকে যে কোনো একটা লোক ভিজিট করবে বাংলাদেশ। তো এখানে বাংলাদেশের আমন্ত্রণে, আমাদের রাষ্ট্রপ্রধানের আমন্ত্রণে কিন্তু উনি যাবে।
তো ওইগুলা কিন্তু এখন যদি আমরা ওইগুলা পৌঁছে না দিতাম প্রধান উপদেষ্টার কাছে, মানববন্ধন করার ফলে তো ওনার কাছে পৌঁছাইছে আমাদের দুঃখ দুর্দশাগুলা। আসলে আমরা অনেক কিছু বলছি তো ওনার কাছে এভাবে পৌঁছায় নাই, তো ওইটা নিয়ে এখন উনি কথা বলার সুযোগ পাবে বা উনি বলতে পারবে। কারণ একটা বিষয় যদি উনি না জানে কি কথা বলবে? উনি হয়তো জানে যে ইতালি ভুক্তভোগীরা অনেক বিপদে আছে বা ইতালির ভিসাগুলো আটকে আছে, এইগুলাই। কিন্তু আমরা তো বলতে হবে সমস্যাগুলো কোথায়, আমাদের তো জানাইতে হবে, হ্যাঁ আমাদের সমস্যা এইটা হইতেছে এতদিন যাবত। তো উনি ওইগুলো জানলে ওই বিষয় নিয়ে কথা বলতে পারবে। তো আসলে আমরা যে দোষাদোষি করি যে অমুক কথা বললো না কেন, অমুক জায়গায় গেছি, তো উনি ভালোভাবে যদি না বুঝে বিষয়টা কিভাবে কথা বলবে। তো যাই হোক, মানববন্ধন আসলে আমি বলতে পারি নির্দ্বিধায় ওইটা সফলতা পাইছেন আপনারা যারাই করছেন, আপনাদেরকে আসলে সাধুবাদ। আর ওইটার বিরুদ্ধে কিছু কিছু ইউটিউবার এই কিছু রিউমার ছড়াইতেছে যে এই দুই হাজার তেইশ সালের নলাস্তাগুলো বাতিল হয়ে গেছে। তো ওইটা নিয়ে আসলে অনেকেই অনেক দুশ্চিন্তার মধ্যে, অনেকেই আমাকে আমাকে আর না হইলে পনেরো থেকে বিশ জন ভাই ওই বিষয় নিয়েই কিন্তু প্রশ্ন করছেন, ভাই ওইগুলা কি স্থগিত হয়ে গেছে বা বাতিল হয়ে গেছে, তো এটা কি সত্য? তো আপনারা যখন এসব বড় বড় ইউটিউবারদের কাছ থেকে শুনেন আসলে ওইটা আতঙ্কিত হওয়ার কারণ আছে। আর দুই বছর হয়ে গেছে, আপনারাও তো আসলে ওই অবশ্যই আতঙ্কিত। তো ওইটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। যাদের নলাস্তা ঠিক আছে, মালিক ঠিক আছে, মালিকের সব কিছু ঠিক আছে, মালিক এখনও আগ্রহী বা মালিকের এখনও সক্ষমতা আছে আপনাকে আনার, অবশ্যই আপনি ভিসা পাবেন। আর এ প্রকারে হইব যাদের মালিকের মনে করেন দিত্তার দিত্তা বলতে একটা লাইসেন্স আছে, ওই লাইসেন্সের মেয়াদ চলে গেছে, তো ওইটা উনি রিনিউ করে আনতে পারবে। মানে মেইনলি হইলো মালিক যদি ঠিক থাকে, উনি যদি আনার আগ্রহ থাকে, উনি যেভাবেই পারক আনতে পারবে, কারণ ওনাকে নোটিফিকেশন দিবে যদি কোনো সমস্যা হয়, তো উনি ওইটা ঠিক করে নিয়ে আসতে পারবে। তো এইখানে আইনের অনেক এই সঠিক ব্যবহার করা যায়, কারণ এখানে আইন সবাইকে সমান অধিকার দিছে, সবাইকে লড়াই করার অধিকার দিছে। তো ওইটা আইনগতভাবে উনি নিয়ে আসতে পারবে ওনার এই দিত্তার মেয়াদ বাড়িয়ে। তো যাই হোক, ওইগুলা আপনারা আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করেন, সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ ভিসা পাবেন। আর নলাস্তা যে বাতিল হয়ে গেছে সেটা একবারে ভুয়া কথা, এইটা হান্ড্রেড পার্সেন্ট ভুয়া কথা। কারণ নলাস্তা বাতিল হইলে ভিসা কীভাবে দিতেছে বা রিজেক্ট কীভাবে দিতেছে বা এই যে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে এখন দুই হাজার বাইশ চব্বিশ সালের বাইশে অক্টোবরের আগের নলাস্তাগুলার আজকে তো মাশাআল্লাহ অনেক অ্যাপয়েন্টমেন্ট দিছে। তো আলহামদুলিল্লাহ সবাই বলি যারা আসলে আমরা অনেকদিন যাবত অপেক্ষা করতেছি, ডেট পাইতেছি না, তো ইনশাল্লাহ সবাই ধীরে ধীরে পেয়ে যাবেন। আর ওইটাতে বোঝা গেল যে আগামী কয়েকদিনের ভিতর হয়তো আমাদের নিয়েও কাজ হইব। যা এই দুই হাজার তেইশ সালে যারা জমা দিছি এই আগস্ট থেকে, আগস্ট থেকেই তো ঝামেলাটা শুরু হয়েছে, তো আগস্টের পর থেকে যারাই জমা দিয়ে আছি ইনশাল্লাহ আমরা আশা করি যে ভালো কিছু হবে বা ভালো কিছু হতে যাচ্ছে। ভিএফএস গ্লোবাল থেকেও তো আসলে অনেক কিছু বলতেছে ওরা, কিন্তু ওরাও তো আপনার আপনাদেরকে একটা কথা বলি, ভিএফএস গ্লোবাল হলো আসলে চাকর। আমরা যেভাবে এমবেসি হলো মেইন এই মালিক বলতে পারেন, কারণ এমবেসি যদি কোনো ডিসিশন না দেয়, ভিএফএস গ্লোবালের ক্ষমতা নাই যে আপনাকে কোনো কিছু বলবে। তো ওইটা এমবেসির হাতেই সব, এমবেসি যেইটা বলবে সেটাই করবে। আমরা হয়তো ভিএফএস গ্লোবালকে অনেকভাবে দোষারোপ করি। তো ওরা হয়তো মানে এক জায়গায় চাকরি করলে অনেকের একটা ডিমান্ড থাকে যে আমি এই জায়গায় বসছি, একটা চেয়ারে বসছি, আমার একটা ডিমান্ড আছে, হয়তো জানতে চাইলে একটু ভাব নেয়। ওইটা স্বাভাবিক ভাই, ওইটা সবার বেলাই হয়। ওইটা আপনিও যদি এখানে গিয়ে বসেন দেখবেন আপনার একটা ভাব চলে আসছে। তো ওইটা নিয়ে আমাদের মাথা ব্যথার কোনো কারণ নাই, আমরা যতটুকু সম্ভব তারপরেও কিছু আপডেট পাইতেছি। তো যাই হোক, হয়তো আমাদের জন্য ভালো কিছু হইতেছে, কারণ এখন সরকারিভাবে বা কূটনীতিকভাবে একটা তৎপরতা চালানো হয়েছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আজকে দেখেন ইউটিউবাররা কিন্তু এই যে অ্যাপয়েন্টমেন্ট দিছে, তো ওইটা নিয়ে কি সুসংবাদ বা মানে একটা দুইটা আসার পর থেকেই সুসংবাদ ভিডিও শুরু হয়ে গেছে। তো দেখেন আর এতদিন তো ওইটাকে আন্দোলনের ফসল বলবেন, হয় মানববন্ধনের, সরি আন্দোলন তো না, মানববন্ধন, মানববন্ধনের ফসল, কারণ মানববন্ধনের পরেই তো এইটা হইতেছে। তো এইটাতে কীভাবে আপনার ক্ষতি হইল? তো সবারই উপকার হবে, কারণ জটলা খুলে গেলে দেখবেন এখন দুই দিনে চার দিনে ভিসা পেয়ে যাবে, এক সপ্তাহে ভিসা পেয়ে যাবে। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের যাদের নলাস্তা উঠবে তারা খুব তাড়াতাড়ি ভিসা পাইবে, ওইটা নিশ্চিত থাকেন। আর আগেরগুলোও জটলা খুলে যাবে ইনশাল্লাহ, বেশি দিন লাগবে না। কারণ হয়তো আমরা ধৈর্য ধরতে ধরতে আসলে ধৈর্য হারা হয়ে গেছি, সান্ত্বনা কিছু কোনো কিছুতেই খুঁজে পাইতেছি না। তো কিছুটা দিন ধৈর্য ধরেই ইনশাল্লাহ ভালো কিছু হবে, কারণ এখন আমাদের বিষয় নিয়ে সবাই কিন্তু মাথা ঘামাচ্ছে বা আমাদের বিষয় সবার নজরে আসছে। তো প্রধান উপদেষ্টার প্রেস সচিব মানে কি, ওনার সব কিছু কিন্তু ওনার কাছ থেকেই উনি কিন্তু মেনটেন করে সব। তো উনি যখন আমাদেরকে একটা আশ্বাস দিছে যে ওইটা নিয়ে উনি ব্যক্তিগতভাবে কথা বলবে প্রধান উপদেষ্টার সাথে, তো ওইটা আমাদের জন্য কম কিসে। তো ওনার সাথে যে দেখা করতে হইবে সেটা না, দেখা না করতে পারলেও কি হইব, আমরা কিন্তু অনেক কিছু অর্জন করতে পারছি। তো এটার ফলাফল কিছুদিনের মধ্যে পাইবেন। তো যারা যারা সমালোচনা করতেছেন তারা করতে থাকেন, কারণ আপনার কোনো ক্ষমতা নাই। কারণ আপনার যদি ক্ষমতা থাকতো তাহলে এই দুই বছর কেন মানববন্ধন না করেও কি জন্য ভিসা দিল না? তো আপনার ক্ষমতা নাই মানববন্ধন করার মতো, বা আপনার যোগ্যতা নাই এখানে গিয়ে দাঁড়ানোর। আপনারা অনেকেই বলছেন যে এখানে গিয়ে দাঁড়াইতে পারবেন না, পাছা লাল করে দিবে এইটা সেইটা। তো গিয়ে দাঁড়াই দাঁড়ান বা আপনারা মানে মানুষকে দোষারোপ করতেছেন। তো এখানে একটা কিছু আয়োজন করতে গেলে একজন দুইজন ডাক দিতে হয়, তারপর সবাই আসে, যে কোনো বিষয় নিয়ে। তো দেখি আপনার যদি এমন ক্ষমতা থাকে একটা ডাক দিয়ে দুই চারশো পাঁচশো ভুক্তভোগী দোলা করেন বা জমা করেন এক জায়গায়, জমা করে দেখে একটা সংবাদ সম্মেলন করেন, ওইটাও তো একটা ক্রেডিট। তো ওইটা পারবেন না, কারণ নেতা হইতে গেলে অনেক কিছু জানতে হয়। তো নেতা হইতে গেলে নেতার মতো থাকতে হয়। তো আপনারা ওইটা বুঝবেন না। সমালোচনা যারা করে তারা আসলে ওদের কোনো যোগ্যতাই নাই, যাদের যোগ্যতা নাই তারাই সমালোচনা করে।
তো ওইটা নিয়ে আর বেশি কথা বলবো না, কারণ আপনারা জানেন যে ওইটার ফলাফল ইনশাল্লাহ ভালোভাবেই আসবে। আর এতদিন ভিসা দিছে না, তো আমরা বাধ্যতা বাধ্য হয়ে কিন্তু আমরা আসলে মানববন্ধনটা করছি। তো মানববন্ধন করার ফলে আমাদের কিন্তু ভালোই হয়েছে। আর দুই বছর ধরে তো ভিসা দিছে না, আরও দুই বছর যাইব, চার বছর যাইব, কতদিন যায় কোনো ঠিক আছে? তো একটা ফয়সালা না হইলে আপনিও তো দালালের কাছ থেকে তো মুক্ত হইতে হইব। তো আপনি যদি এভাবে ঝুলে থাকেন কোনো সাইড নিতে পারবেন না, হয়তো আপনারা অন্য দেশে চলে যাইতে পারতেন। এই যে কানাডা অহরহ ভিসা দিছে, অনেকেই কিন্তু কানাডা যাইতে পারতো, এটা বাস্তব সত্য। কারণ এই পনেরো লক্ষ ষোলো লক্ষ টাকা দিছে, বারো লক্ষ টাকা দিছে, এই টাকা দিয়ে কানাডার ভিজিট ভিসায় চলে যাইতে পারতো। কানাডা কিন্তু ওই সময় ভালো পরিমাণে ভিসা দিছে, ওইটা আপনারা একমত হবেন আশা করি, কারণ ওইটা অস্বীকার করার কোনো উপায় নাই, কারণ কানাডাতে অনেক লোক গেছে। তো আপনারা ওইটা চিন্তা করেন। তো এরকম যদি যাইতে থাকে দিন, আর এখন কিন্তু ওই পঁচিশেরগুলা যদি কাজ শুরু হয়ে যায় ওইগুলা পড়েই থাকবে। তো ওইগুলা নিয়ে একটা চাপ প্রয়োগ করা আমাদের অবশ্যই দায়িত্বের মধ্যে ছিল বা উচিত ছিল, তো ওইটা করা হয়েছে। ইনশাল্লাহ এই ব্যাকলগগুলো এখন ভাঙবে, আর এর ফলাফল কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ পাবেন। কারণ আপনারা জানেন দশ হাজার ওরা মোটামুটি যাচাই বাছাই করে ফেলছে বা এখান থেকে ক্লিয়ারেন্স পেয়ে গেছে, এই কিছুদিনের মধ্যে ওইগুলা দেওয়া শুরু হইব। তো ওইগুলা দেখতে পারবেন। আর ভুক্তভোগী আসলে আমরা যেভাবে বলতেছি যে পঞ্চাশ ষাট হাজার এমন হবে না, হয়তো কিছুটা কম, কারণ হয়তো বিশ পঁচিশ হাজার। কারণ ওরা যখন এই পাসপোর্ট রিটার্ন দিছে তখনই বলছে যে বিশ হাজারের মতো দিবে। তো এখান থেকে বোঝা যায় যে বিশ পঁচিশ হাজার এরকম হইব। তার মধ্যে থেকে তো এই দুটা চারটা পাঁচটা দশটা পঞ্চাশটা এরকম দিয়ে মোটামুটি দু চার হাজার তো অবশ্যই কমিয়ে ফেলছে, ওইটা আপনারা জানেন, মোটামুটি রেগুলার আপডেট দেখতেছেন। তো কিছুদিন অপেক্ষা করেন, সবগুলাই কিন্তু সমাধান হবে ইনশাল্লাহ, আর ফলাফল ইনশাল্লাহ পাবেন খুব নিকটে কিন্তু আমাদের সাফল্য। তো অতি দ্রুতই আমাদের একটা সমাধান হবে ইনশাল্লাহ, ওইটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। আমাদের প্রধান উপদেষ্টা ওইটাতে যেহেতু হস্তক্ষেপ করবে, তো এটা অবশ্যই আমাদের একটা ভালো কিছু হবে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।